হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। রোগ প্রতিরোধে তেজপাতার রয়েছে ব্যাপক ম্যাজিক। প্রাচীন গ্রিকে ঐতিহ্যগত ঔষধ তৈরিতে সুগন্ধিযুক্ত তেজপাতা ব্যাপকভাবে ব্যবহার করা হয়। তেজপাতার নানা গুণ নিয়েও কোনো দ্বিমত নেই। তেজপাতা যে শুধু খাবারের স্বাদ বাড়ায় তাই নয়, এর ভেষজ নানা গুণ বিভিন্ন কাজেও লাগে। ভারত, নেপাল, ভুটান ও চীনে তেজপাতার প্রথম উৎপাদন হয়। তারপর ধীরে ধীরে তা বাংলাদেশেও জনপ্রিয় হয়ে ওঠে। রান্নায় মশলার উপাদান হিসেবেই তেজপাতার ব্যবহার হয়ে থাকে। তেজপাতায় আছে ভিটামিন ই ও সি, সেই সঙ্গে আরও রয়েছে ফলিক অ্যাসিড। এতে থাকা বিভিন্ন খনিজ উপাদান ব্যাকটেরিয়া দূর করতে সহায়তা করে। এছাড়াও আরও বেশ কিছু উপকারী উপাদানের সন্ধানও পাওয়া যায় তেজপাতায়। যেমন ধরেন, এর ভিতরে কপার রয়েছে, সেলেনিয়াম রয়েছে, iron, zinc, magnesium, manganese, potassium এবং ক্যালসিয়ামও রয়েছে তেজপাতায়। প্রাচীনকালে গর্ভপাত করার জন্য তেজপাতাকে মহা ঔষধি মানা হতো। তাছাড়া পেট ফোলা, গা বমি বমি ভাব হলে তেজপাতার পেস্ট বানিয়ে খেলে দ্রুত ভালো ফল পাওয়া যায়। তেজপাতার নানা গুণও রয়েছে। তেজপাতা ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। কিছু গবেষণায় দেখা যায় তেজপাতা ক্যান্সারের কোষ ধ্বংস করে। এতে ফাইটোনিউট্রিয়েন্টস ও ক্যাটচিন উপাদান থাকা একটি ক্যান্সার কোষকে নিয়ন্ত্রণ করতে পারে। একটি গবেষণা অনুযায়ী তেজপাতা ব্রেস্ট ক্যান্সারের বিরুদ্ধেও কাজ করে। তেজপাতায় থাকা ভিটামিন সি এবং ভিটামিন এ শরীরকে চাঙ্গা রাখতে বিশেষ ভূমিকা পালন করে। সেই সঙ্গে তেজপাতায় উপস্থিত ফলিক অ্যাসিড রয়েছে, যা একাধিক রোগকে দূরে রাখতেও সাহায্য করে থাকে। তেজপাতা আয়ু বাড়াতে বেশ কার্যকর। তাহলে আজ থেকে সকাল বিকাল তেজপাতা দিয়ে বানানো চা খাওয়া শুরু করুন। দেখবেন অল্প দিনেই জানতে পারবেন কিভাবে তেজপাতা আপনার আয়ু বাড়ায়। একটা বাটিতে 3 গ্লাস পানি নিয়ে ফোটাতে শুরু করুন। যখন দেখবেন পানিটা ফুটতে শুরু করেছে, তখন তাতে 10টা তেজপাতা ফেলে দিন। পাত্রের পানিটা ফুটতে ফুটতে যখন এক গ্লাসের মতো হয়ে যাবেন, তখন আঁচটা বন্ধ করে পানিটা ছেঁকে নিয়ে সেই পানিটা চায়ের মতো করে পান করুন। গবেষণায় আরও জানা যায় যে তেজপাতা শরীরে নানান ধরনের কাজ করে থাকে, যেটা কিডনির সমস্যা, অন্যান্য গ্যাসের সমস্যাও দূর করে তেজপাতা খেলে। তেজপাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। একটি গবেষণায় জানা যায় যে দিনে অন্তত আপনি যদি 2 বার তেজপাতা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে আপনার রক্তে শর্করার পরিমাণ কমে যাবে। এটি প্রমাণিত হয়েছে যে তেজপাতায় থাকা উপাদান ইনসুলিনের মাত্রা উল্লেখযোগ্য হারে নিয়ন্ত্রণে রাখে। যারা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন তাদের জন্য তেজপাতা হচ্ছে বিশেষভাবে উপকারী। তেজপাতা আপনার স্বাভাবিক হজম শক্তি ফিরিয়ে আনবে। এটি শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দিবে, অতিরিক্ত প্রস্রাবের সমস্যা কমাবে, হজম রস তৈরিতেও একটি উদ্দীপক হিসেবে ভালোভাবে কাজ করে। তেজপাতায় থাকা এনজাইম দ্রুত খাবার ভাঙতে পারে, ফলে যারা অন্ত্রের সমস্যায় ভুগছেন তাদের জন্য তেজপাতা হচ্ছে দারুণভাবে উপকারী। তেজপাতায় রয়েছে নানান ধরনের উপকারী উপাদান, যেটি আপনার হার্টের দেয়ালকেও মজবুত করবে এবং কোলেস্ট্রলের মাত্রাও কমিয়ে আনবে। উচ্চমাত্রার কোলেস্ট্রলের হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায় এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখেও কিন্তু তেজপাতা। তেজপাতা প্রদাহের বিরুদ্ধে কাজ করে। এটি যে কোনো ধরনের মাথা ব্যথা দূর করতেও দারুণভাবে উপকারী। তাই নিয়মিত তেজপাতা খাওয়ার অভ্যাস করুন।